আজকে আমি আপনাদের সঙ্গে খুব সিরিয়াস একটা বিষয়ে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আপনাকে প্রচুর খেতে হবে আর প্রচুর ব্যায়াম করতে হবে। আমি খুব সিরিয়াসলি বলছি, আমার এই কথাগুলোর অর্থ যদি আপনি ধরে নেন আপনাকে প্রচুর পরিমাণে তাজা তাজা শাকসবজি, ফলমূল, ভাত, মাছ, মাংস, কোরমা, বিরিয়ানি, পোলাও এগুলো খেতে হবে আর জিমে গিয়ে ডাম্বেল টেনে টেনে সারাদিন গায়ের ঘাম ঝরাতে হবে, তাহলে আপনার জন্য বিপদ। কারণ এগুলো কোনোটাই আপনার খাবার নয়, আপনার ব্যায়াম নয়, এগুলো সবই আপনার দেহের খাবার, দেহের ব্যায়াম। আপনি এবং আপনার দেহ নিশ্চয়ই এক জিনিস নয়। আপনি বা আপনার সত্তা হচ্ছে আপনার চেতনা, আপনার চিন্তা এবং আপনার জ্ঞান। এক্ষেত্রে আপনার প্রকৃত খাবার হচ্ছে বই পড়া, জ্ঞানগর্ভ কথা শোনা, দুই চোখ দিয়ে পৃথিবী দেখা এবং তাকে উপলব্ধি করা। আর আপনার ব্যায়াম হচ্ছে আপনি যা দেখেছেন, যা পড়েছেন, যা শুনেছেন এগুলোকে চিন্তা করা, নিজের মধ্যে রপ্ত করা এবং নিজের পরিধি বাড়ানো। আমি এটা বলছি না যে আপনার দেহকে খাদ্য বা ব্যায়াম দেওয়ার দরকার নেই। আপনার দেহকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য ঠিক যতটুকু খাদ্যের প্রয়োজন, যতটুকু ব্যায়ামের প্রয়োজন, আপনি যদি তার থেকে বেশি তাকে দেন তাহলে বরং তার ক্ষতিই হবে। তবে এটার পাশাপাশি আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং সঠিক নিয়মে ঘুমাতে হবে। কারণ ঘুম একই সঙ্গে আপনাকে এবং আপনার দেহকে পুনর্গঠিত করতে সহযোগিতা করে। আমি যে কথাগুলো বলছি এগুলো কোনোটাই কিন্তু মন গড়া কথা না, বিভিন্ন গবেষণায় এই কথাগুলো প্রমাণিত। যেমন যুক্তরাষ্ট্রভিত্তিক হেলথ অ্যান্ড রিটায়ারমেন্ট স্টাডির এক গবেষণায় দেখা গেছে, যারা 65 বছর বয়সের পরও বই পড়েন, নতুন নতুন হবি শেখেন, তারপর হচ্ছে সামাজিক সংযোগে থাকেন এবং মানসিকভাবে উত্তেজক কাজ করেন, তাদের স্নায়বিক অবনতি ধীরে ধীরে ঘটে, তারা বেশি দিন বাঁচেন এবং তাদের মানসিক স্থিতিশীলতার উন্নতি ঘটে। এই গবেষণায় অংশগ্রহণ করেছিলেন 65 বছর বয়স বা তার চেয়ে বেশি বয়সের প্রায় 2931 জন ব্যক্তি। আপনি আরও একটা উদাহরণ দেখতে পারেন, দেখবেন যে যারা ক্ষমতা থাকবে বা প্রচুর কাজের মধ্যে বা গবেষণার মধ্যে থাকবে তারা কিন্তু আসলে বেশি দিন বাঁচছে। আপনার আশেপাশে দেখলে আপনি এটা প্রমাণ পাবেন। অতএব দীর্ঘায়ু ও সুস্থ জীবনের জন্য আপনি দেহকেন্দ্রিক নয়, বরং চেতনা কেন্দ্রিক হন। আপনার দেহকে না, আপনার আত্মাকে।